ছেলিতে বই ঘরে দরজা লেগে শুয়ে আছে, আমি ভালো মন্দ কিছুই জানছি না। ছেলেটাকে যখন দড়ি করি ভেঙেছে, ছেলে তখন খাটে লড়াই করছে, তখন বলছে এত শব্দ কিসের লেগে হচ্ছে। তখন ঘরে শিকল তুলি দিয়ে মারছে, দৌড় রাস্তা দিয়ে পালিয়ে এলো, রাস্তা লোকে ধরে এলো। এই তখন বলছে আমার ভাই শেষ করে দিয়েছে বাপ আমার। আমি এইটুকু দেখেছি বাপ আমার।
আমার মেয়ের ফাঁসি চাই।
আমার মেয়ের ফাঁসি চাই বাপ আমার, আমার জান দিয়েছে, আমার জান চাই বাপ আমার। আমার ভালো ছেলে নামাজ পড়িয়ে এলো বাপ আমার, দুটো সময় নামাজ পড়িয়ে এলো, বেটাকে ভাত দিলাম, সেই ভাত বাপ আমার।
চুপ চুপ।
মানে আমি ঘটনা শুনলাম, আমি তখন পঞ্চায়েত ছিলাম, পঞ্চায়েতে আমাকে আমাদের মেম্বার ফোন করলো, বলে চাচা এই ব্যাপার, আমাদের পাড়ার এই ছেলে মারা গেছে। আমি তো ছুটতে দিয়ে চলে এলাম এই পাড়াতে, আমার এই পাড়া বাড়ি, এই পাড়া তো আমার বাড়ি। তো যথারীতি দেখলাম প্রচুর লোক এখানে। মেয়েটাকে ওখানে ঘর থেকে বার করা হলো, মেয়েটাকে আমি বললাম ঘরে ভরবো, তো কোনো সিচুয়েশন পেলাম না, এখানে গাছে রাখলাম যাতে মেয়েটাকে আমার নিরাপত্তা রাখতে পারি। তো কিন্তু পাবলিকে আমি না রাখতাম, পাবলিকে কিন্তু বিরাট প্রবলেমে পড়ে যেতাম। ওই জন্য মেয়েটাকে আমি পুলিশকে ফোন করে মেয়েটাকে পুলিশ হাতে তুলে দিই।
আপনি কি শুনলেন যে মেয়েটি দায়ী? যে
হ্যাঁ, মেয়েটাই দায়ী, প্রত্যেকটা একশো মানে হাজার একশো লোক, মানে একশো লোক মেয়েটা দায়ী, মানে মেয়েটাই দায়ী।
মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি তারিফপুর।
মেয়েটির নাম কি?
মেয়েটার নাম হচ্ছে খাদিজা বিবি।
আর যে ছেলেটি যে খুন হলো?
চন্দন শেখ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুদ্দিন, আমি এলাকার প্রধান।
কি চাইছেন আপনি?
আমি চাই সালার থানার বড় বাবু নাম শুনেছি খুব ভালো, উনির হাতে আমি তুলে দিছি, উনি যে বিচারটা করবি সেই বিচারটা আমি মানব। সালার থানার বড় বাবু খুবই ভালো, বিশ্বাস করে আমি তুলে দিছি। ওই বড় বাবু বিচার যেন ফাঁসির অর্ডারের বিচার যেন হয় আমার, ওই বড় বাবুর হাতে।
কাকে তুলে দিয়েছেন? কাকে?
মেয়েকে, মেয়েকে আমি তুলে দিছি যেন ফাঁসির বউ মায়ের ফাঁসির অর্ডার যেন হয়। বইয়ের নাম খাদিজা খাতুন।
আপনার নাম কি?
আমার নাম হাসনা বিবি।
কে হন?
আমি ছেলের মা, চন্দন শেখ।
আপনার ছেলের নাম কি?
চন্দন শেখ।
কি হয়েছে আপনার ভাই?
আমার ভাই বোম্বে কাটিং কাজ করতো, দেওয়ার বিটা আমি দিয়ে দিয়েছি। আমি বড় ভাই, গার্জেন, আমার বাপ নেই, ঠিক আছে? দিয়ে তাহলে পরে বিটা দিয়ে দিই এইরকম ওর বিয়ের পর থেকে একের পর এক ঝামেলা, দিয়ে ঝামেলা হতে হতে আজকে দুপুরবেলায় হঠাৎ করে ওদের স্বামী স্ত্রী কি হয় চিল্লা চিল্লি কিচ্ছু হয়নি, ওইরকম করে ঘরটা খুলে না দেখে আমার এই আমাদের এই ছোটো ভাইটা লাথি মেরে দরজা খুলে দেখছি একবারে ইয়ার মেয়েটা ছুটি বাইরে, একবারে ওকে রাস্তার লোক ধরে এলো, একবারে
মেয়ে ছেলে পছন্দ নাই, আর ও তখন ছুটি পালিয়ে দে, ওই রাস্তা দিকে ধরে গামছা দিচ্ছে এমনি ভেঙে হাতে চুড়ি মুড়ি ভেঙে দিয়ে।
পালিয়ে যাচ্ছিল। আমার ওই মেয়েটার ফাঁসি চাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ফরজগারি, ভাই
হ্যাঁ,
পছন্দ নাই আমার ছেলেকে,
ফরজগারি, আমার ভাই চ্যাংড়া চাপালি লয়, ও চ্যাংড়া চাপালি চাই।
আমার ভাই ফরজগারি, আমার ভাই খুব ফরজগারি।
এ আমার ওই ছেলেকে পছন্দ নাই, তারই লেগে আমার ছেলেকে ধরে মেরে দিলি বাপ আমার।
চুপ।
কি হয়েছে?
আমি দুপুর দুটোর সময় বাড়ি এলাম। দুপুর দুটোর সময় আমি বাড়ি এলাম, বাড়ি এসে গা পা ধুয়ে আমি ভাতটা খেলাম। খেয়ে দিয়ে একটু কাপড়টা এখানে প্যান্টটা নিতে যাচ্ছি, দেখছি দরজা লাগানো আছে ওদের দরজা। তারপর দেখছি কোনো সাউন্ড ফাউন্ড কিচ্ছু নয়, এদের ঘর থেকে কিচ্ছু বেরোচ্ছে না। ও আমি টুকু মেরে দেখছি তো আমার ভাইয়ের উপরে এরম করে ধরে বসে আছে, মা কালীর মতো এরম করে ধরে আমার ভাইয়ের উপরে বসে আছে, চেপে বসে আছে।
চেপে বসে আছে, আর আমার বেটা তখন এমনি এমনি করে লড়াই করছি বাপ।
ওই আমার মেজো ভাবি, আমার মেজো ভাবি, খাদিজা খাতুন ও টিপি ধরে বসেছিল ওখানে খাটের উপরে, খাটের উপরে গামছাতে লাস্টে চুড়ি ফুড়ি আপনারা সব পড়ে আছে খাটে, দেখলেন সব।
গামছাটা ঝুলিয়ে দিয়েছে, দি মনে করছে নিজে নিজে দিয়েছে রে।
তালিবপুর বাড়ি মেয়েটা, খাদিজা নাম, তালিবপুর বাড়ি খাদিজা বলে নাম মেয়েটার। চুড়ি ফুড়ি সব ভাঙা পড়ে আছে উপরে খাটের উপরে। তো মেয়েটাকে মেরে, এই ছেলেটাকে মেরে ওই মেয়েটা ঝুলে দিয়েছে। আমার মনে হচ্ছে ওই গলায় তো রসা ফসা দিয়ে মনে হয় গলায় টিপে ধরে গামছা দিয়ে।
না, গামছা দিয়ে মেরেছিল, গামছা দিয়ে, গামছা দিয়ে এমনি করে ধরে টেনে দিয়েছে।
মাঝি ভাইপো
আজকে রে।
হ্যাঁ, এই দুপুর বেলায়।
আমার নাম রঞ্জন শেখ, আমি ওর ছোটো ভাই
ছোট ভাই।
চন্দন শেখ।
চন্দন শেখ।